আসসালামু আলাইকুম। সুবর্ণচরের জাহাজমারা ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত হয় কৃষক দলের। তারই অংশ হিসেবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার জাহাজমারা ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে আনন্দঘন পরিবেশে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পহেলা ফেব্রুয়ারি শনিবার বিকেলে উপজেলার জাহাজমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন কৃষক দলের সভাপতি জয়নাল আবেদিন সবুজ এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন সুমন, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মালেক, ইউনিয়ন বিএনপির সভাপতি সিদ্দিক উল্লাহ মেম্বার, সাধারণ সম্পাদক আবুল হাসান মেম্বার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম, সদস্য সচিব শেখ ফরিদ ইশরাক, যুবদল নেতা নিজাম উদ্দিন রিদম, ইউনিয়ন যুবদলের সভাপতি আইয়ুব আলী পাঠান, সাধারণ সম্পাদক কাজী মান্নান, ইউনিয়ন কৃষক দলের সহ সভাপতি আনার আহমেদ জাহাঙ্গীর সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, কৃষকদের অধিকার নিয়ে সবসময় কাজ করে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। বিগত ফ্যাসিস্ট আমলে খেটে খাওয়া কৃষকদের উপর জুলুম করে আসছিল ফ্যাসিস্টদের দোসররা।
রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশ দফা কর্মসূচি, খাল কাটা কর্মসূচির মাধ্যমে উনি এদেশের সাধারণ জনতার মাঝে মিশে গেছেন।
ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা পাপের ফল পেয়েছে। অনেক ত্যাগের মধ্য দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে বিএনপির বিকল্প নেই। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে দেশ ও মানুষের কল্যাণে এগিয়ে আসতে হবে। আমরা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাব। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে উক্ত কৃষক সমাবেশটি শান্তিপূর্ণভাবে শেষ হয়।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
বললে নয়, আমি কি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার রহমান জিন্দাবাদ। আমাদের আগামীর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ।
এই বাংলাদেশের কৃষক যে পরিশ্রম মেধা দিয়ে এগিয়ে গেছে, এ সরকার আমলে এ সরকারের আমলে।
অভিনন্দন। যারা যোগায় ক্ষুধার অন্ন, আমরা লড়ছি তাদের জন্য। কৃষক দলের এই সমাবেশকে সামনে রেখে আজকে আমাদের এখানের কৃষক সমাবেশ। প্রিয় উপস্থিতিবৃন্দ,
সামনে উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে অনুষ্ঠিত করেছিল। সেই থেকে উনি মাটি ও মানুষের নেতা হিসাবে কৃষক, শ্রমিক, আম জনতার নেতা হয়ে উঠেছে।
যেহেতু বিগত সতেরো বছর এদেশের বেশিরভাগ বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঘাড়ে সোয়ার হয়ে জনগণের চাওয়া পাওয়া, ভোটের অধিকার, বাতের অধিকার, অন্ন বস্ত্র।
তিনটি বার আমরা ভোট দিতে পারি নাই, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিন, অনতিবিলম্বে আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দিন। আমাদের এই দেশ আমাদের
প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ক্ষমতায় এসে এদেশের বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত কৃষকদের জন্য কাজ করতে পারেন। তারই ধারাবাহিকতায়।
ধন্যবাদ জানানোর কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। যেটা হচ্ছে আপনারা আজকে দুই তিন দিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত।
এই নির্বাচনে যারা জয়লাভ করবে তারাই সরকার গঠন করবে। আমাদের কাজ হলো এখন হইতে।
কৃষকদেরকে কোনো কিছু দেওয়ার জন্য আমরা উপজেলা ছাড়া আর কোনো মাধ্যম আমাদের হাতে নাই, কারণ যেহেতু আমরা সরকার গঠন করি না, আমাদের কোনো ইউনিয়ন প্রতিনিধি নাই, ইউনিয়নের চেয়ারম্যান নাই, মেম্বার নাই, সব আওয়ামী লীগ ফ্যাসিবাদের লোকজন। সুতরাং আমরা আগামী দিনে আমাদের উপজেলা নেতৃবৃন্দের কাছে।